রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি এবং এখন আমরা গালাতীয়দের প্রতি পত্রটি অধ্যয়ন করছি। গালাতিয়ায় সাধু পৌল খুবই কার্যকারীভাবে প্রচার করার পর সেখানে যে যিহুদি শিক্ষকেরা ছিল, তারা সাধু পৌলের প্রচারে যারা পরিবর্তিত হয়েছিল তাদেরকে বলেছিল, পরিত্রাণ পাওয়ার জন্য তাদেরকে অবশ্যই যিহুদি ব্যবস্থা সকল পালন করতে হবে। তারা এই শিক্ষা দিচ্ছিল যে সাধু পৌলের দ্বারা প্রচারিত সুসমাচারে বিশ্বাস করা তাদের পরিত্রাণের পক্ষে যথেষ্ট নয়। সাধু পৌল এই বিকৃত সুসমাচার প্রচারিত হচ্ছে শুনে খুবই দুঃখিত হয়েছিলেন। তিনি সহকারীর অপেক্ষা না করেই নিজের হাতে লিখেছিলেন, আমার আশ্চর্য বোধ হইতেছে যে খ্রিস্টের অনুগ্রহে যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, তোমরা এত শীঘ্র তাহা হইতে অন্যবিধ সুসমাচারের দিকে ফিরিয়া যাইতেছ। তাহা আর কোন সুসমাচার নয়, কেবল এমন কতকগুলি লোক আছে যাহারা তোমাদিগকে অস্থির করে এবং খ্রিস্টের সুসমাচার বিকৃত করিতে চায়। কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি, তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেহ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গ হইতে আগত কোন দূতই করুক, তবে সে শাপগ্রস্ত হোক। আমরা পূর্বে যেরূপ বলিয়াছি তদ্রূপ আমি এখন আবার বলিতেছি, তোমরা যাহা গ্রহণ করিয়াছ তাহা ছাড়া আর কোন সুসমাচার যদি কেহ তোমাদের নিকটে প্রচার করে, তবে সে শাপগ্রস্ত হোক। এইভাবেই সাধু পৌল গালাতীয়দের প্রতি তার পত্রটি শুরু করেছেন। গালাতীয়দের প্রতি এই পত্রে সাধু পৌল সেই বিকৃত সুসমাচারের বিরুদ্ধে বলেছেন। তিনি এখানে গালাতীয়দেরকে বলেছেন, যখন আমি তোমাদের সঙ্গে ছিলাম, আমি বিশ্বাস এবং অনুগ্রহের দ্বারাই পরিত্রাণের সুসমাচার প্রচার করেছিলাম। মানুষ তোমাদের মধ্যে আমার কাজ এগিয়ে দিতে চেয়েছে এবং তোমাদেরকে বলেছে যে যীশু খ্রিস্ট যে কাজ সম্পন্ন করে গেছেন তা যথেষ্ট নয়, তোমাদেরকে আরও কিছু করতে হবে। তোমাদেরকে অবশ্যই ত্বকছেদ করতে হবে এবং সাধু মোশির ব্যবস্থা সকল পালন করতে হবে।
সেই জন্যেই সাধু পৌল খুবই কঠিনভাবে গালাতীয়দেরকে বলেছেন যে তিনি যে সুসমাচার প্রচার করেছিলেন তা স্বয়ংসম্পূর্ণ, যথেষ্ট, কারণ তিনি এই সুসমাচার আরব দেশে থাকাকালীন যীশুখ্রিস্টের কাছ থেকে সরাসরি লাভ করেছিলেন। গালাতীয় 2 অধ্যায় 11 পদ থেকে শুরু করে 2 অধ্যায় শেষ পর্যন্ত আমরা আরেকটি সুন্দর অংশ দেখতে পাই, যা সেই সম্পূর্ণ নিশ্চিত সুসমাচারের উপরই জোর দেয়। যীশুখ্রিস্টের সুসমাচারই হল গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। গালাতীয়দের সমস্যা ছিল যে তাদের মধ্যে বিকৃত সুসমাচার প্রচার করা হয়েছিল। সুতরাং এই পত্রে সেই সম্পূর্ণ নিশ্চিত সুসমাচারের উপরেই সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে। এখানে সাধু পৌল সাধু পিতরের সঙ্গে থাকার সময় যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন তার থেকেই এই মহান শিক্ষা দিয়েছিলেন। এখানে মূল বিষয়টা ছিল যে কিছু যিহুদি যীশুখ্রিস্টকে অনুসরণ করার অঙ্গীকার করার পরও যতটা সম্ভব তাদের যিহুদি আচার ব্যবস্থা ধরে রাখার চেষ্টা করেছিল। তারা জেরুসালেমে একটা সভা ডেকে এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে যিহুদি বিশ্বাসীরা যদি তাদের পূর্বকার যিহুদি আচার ব্যবস্থা ধরে রাখতে চায় তা ধরে রাখতে পারে, যতক্ষণ না তারা নিশ্চিত হচ্ছে যে বিষয়গুলি তাদের পরিত্রাণ লাভ করার জন্য প্রয়োজনীয় নয়, ততক্ষণই আচার ব্যবস্থা ধরে রাখা অন্যায় নয়। যাই হোক, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে অজিহুদি বিশ্বাসীরা যিহুদি ধর্মীয় আচার ব্যবস্থা পালন করতে বাধ্য নয়। যিহুদি বিশ্বাসীদের নির্দেশ দেওয়া হয়েছিল যেন তারা এই বোঝা অজিহুদি বিশ্বাসীদের ঘাড়ে চাপিয়ে না দেয়। প্রেরিত পুস্তকের 15 অধ্যায় জেরুসালেমের দ্বিতীয় সভার বিষয় সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। যাই হোক, সাধু পৌল ও বার্নবা অজিহুদি পৃথিবীতে সুসমাচার প্রচারকালে মণ্ডলীতে সমস্যা লেগেই ছিল। যেমন আন্তিওখিয়ায় মণ্ডলীতে যিহুদি অজিহুদি দুই ধরনের বিশ্বাসীই ছিল। তারা যখন প্রভুর ভোজের জন্য এবং বিভিন্ন ভোজে সমবেত হতো, তখন তাদের মধ্যে এই সমস্যা ছিল যে তারা ভোজের ক্ষেত্রে সমবেতভাবে কি যিহুদি ব্যবস্থাই পালন করবে। আন্তিওখিয়াতে যখন তারা ভোজের জন্য সমবেত হতো, তখন স্পষ্টতই দুইটি পৃথক টেবিল দেখা যেত। একটা টেবিলে যিহুদিরা বসত এবং অপরটিতে অজিহুদিরা বসত, কারণ অজিহুদিরা যা পছন্দ করত যিহুদি ব্যবস্থা অনুযায়ী তা খাওয়া নিষিদ্ধ ছিল। সাধু পৌল যখন এখানে এসেছিলেন তখন তারা ভাবছিল তিনি কোন টেবিলে বসা পছন্দ করবেন। তিনি একজন মহাফরিসি ধর্মগুরু ছিলেন, কিন্তু তিনি অজিহুদিদের সঙ্গে বসেই তাদের খাবার খেয়েছিলেন। সাধু পিতর এই ঘটনায় এত প্রভাবিত হয়েছিলেন যে তিনিও অজিহুদিদের সঙ্গে বসেই তাদের খাবার খেয়েছিলেন। সম্ভবত ইহা সাধু পিতরের জীবনে হয়তো প্রথমবার ছিল, কিন্তু পরে অনেকবারই তিনি এই কাজ করেছিলেন। যাই হোক, একদিন যখন সাধু পৌল সকলের সঙ্গে অজিহুদিদের সঙ্গে বসে খাচ্ছিলেন, সেই সময় জেরুসালেম থেকে কয়েকজন যিহুদি যারা খুবই কঠিনভাবে যিহুদি আচার ব্যবস্থা পালন করত এসে পৌঁছেছিল। তাদেরকে দেখেই সাধু পিতর সেখান থেকে উঠে যিহুদিদের দিকে যাওয়া শুরু করেছিলেন এবং বার্নবা ও কিছু যিহুদি যারা তাদের সঙ্গে খাচ্ছিল তারাও সেখান থেকে উঠে যেতে শুরু করেছিল। এই সময় সাধু পৌল তাদেরকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। সাধু পৌল খুবই রেগে গিয়েছিলেন।
গালাতীয় 2 অধ্যায় 11 পদে তিনি বলেছেন, কৈফা যখন আন্তিয়খিয়ায় আসিলেন তখন আমি মুখের উপরই তাহার প্রতিরোধ করিলাম, কারণ তিনি দোষী হইয়াছিলেন। মূল গ্রিক শব্দ বলে যে তারা একদম মুখোমুখি, খুবই কাছাকাছি দাঁড়িয়েছিলেন। সাধু পৌল সেখানে সাধু পিতরকে নিশ্চয়ই অনেক কিছুই বলেছিলেন, কারণ সাধু পিতর সেই যিহুদিদের দেখে অজিহুদিদের সঙ্গ ছেড়ে উঠে যাচ্ছিলেন এবং আরও অনেককেই তিনি প্রভাবিত করেছিলেন। এখানে রোমীয়দের প্রতি যা বলেছিলেন সেই রকম একই কথা সাধু পিতরের উদ্দেশ্যেও বলেছিলেন। 16-17 পদে তিনি বলেছেন, তথাপি বুঝিয়াছি ব্যবস্থার কার্যহেতু নয়, কেবল যীশু খ্রিস্টে বিশ্বাস দ্বারা মনুষ্য ধার্মিক গণিত হয়। সেই জন্য আমরাও যীশু খ্রিস্টেতে বিশ্বাসী হইয়াছি, যেন ব্যবস্থার কার্যহেতু নয়, কিন্তু খ্রিস্টে বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই। কারণ ব্যবস্থার কার্যহেতু কোনো মর্ত ধার্মিক গণিত হইবে না। কিন্তু আমরা খ্রিস্টে ধার্মিক গণিত হইবার চেষ্টা করিতে গিয়া আপনারাও যদি পাপী বলিয়া প্রতিপন্ন হইয়া থাকি, তবে তৎপ্রযুক্ত খ্রিস্ট কি পাপের পরিচারক? অন্য কথায় এখানে সাধু পৌল বলেছেন, যদি আমি শুধুমাত্র পরিত্রাণের জন্য খ্রিস্টে বিশ্বাস করি এবং আমাকে রক্ষা করার জন্য যদি এই ব্যবস্থার দরকার হয়, তাহলে খ্রিস্ট বৃথায় মৃত্যুবরণ করেছেন। ঈশ্বর ক্ষমা করুন, ইহা কি ভয়ঙ্কর কথা। সেই আন্তিয়খিয়ায় সাধু পৌল ও সাধু পিতর যখন মুখোমুখি দাঁড়িয়েছিলেন, সেই সময় সাধু পৌল সবথেকে সুগভীর কিছু ঈশ্বরতাত্ত্বিক সত্য আমাদেরকে দিয়েছেন। এই প্রসঙ্গেই সাধু পৌল আমাদেরকে সেই বিষয়ে বলেছেন যাকে আমরা বলি সুসমাচারের উল্টো দিক। এই কথোপকথনের শেষে 2 অধ্যায় 20 পদে সাধু পৌল আমাদেরকে একটা মহান বিষয় বলেছেন, খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমাদের জীবিত আছেন। আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে, তাহা আমি বিশ্বাসে ঈশ্বরের পুত্রে বিশ্বাসেই যাপন করিতেছি। তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্তে আপনাকে প্রদান করিলেন। আমি ঈশ্বরের অনুগ্রহ বিফল করি না, কারণ ব্যবস্থা দ্বারা যদি ধার্মিকতা হয়, তাহা হইলে সুতরাং খ্রিস্ট অকারণে মরিলেন। ইহাই হল উল্টো দিক থেকে সুসমাচার। কারণ সাধু পৌল বলেছেন, প্রকৃত সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার হল খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন যেন তোমরা জীবন পাও, আর উল্টো দিক থেকে সুসমাচার হল তোমরা মৃত্যুবরণ করো যেন খ্রিস্ট জীবিত হয়। অনেকেই এই গালাতীয় 2 অধ্যায় 20 পদটি মুখস্থ রেখেছেন। সাধু পৌল শুরুতেই বলেছেন, খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি। অনেকেই প্রয়োগের ক্ষেত্রে এই পত্রের পরবর্তী অংশে যেতে চান না। এই পত্রটির শুরু অনুযায়ী অনেকেই সন্ন্যাসী হয়ে গেছেন। দয়া করে লক্ষ্য করুন, এই একটি পদে তিনবার সাধু পৌল বলেছেন, আমি জীবিত, আমি এখন জীবিত, আমি জীবিত। সাধু পৌল এখানে প্রকৃত অর্থে মৃত্যুবরণ করার কথা বলেননি, তিনি বেঁচে থাকার বিষয়ে বলেছেন এবং আমাদেরকে তিনি তিনটি কারণ দিয়েছেন যে কেন তিনি প্রকৃতই জীবিত।
এই পদে প্রথমে তিনি বলেছেন, আমি বিশ্বাসের দ্বারা জীবিত। ইহাই হল রোমীয় পুস্তকের মূল উপদেশ এবং ইহাই হল সংক্ষিপ্ত আকারে গালাতীয় পুস্তকের উপদেশ। আমি বিশ্বাসের দ্বারা জীবিত এবং অনন্তকালের জন্য জীবিত। আমি এই জগতে খ্রিস্টে বিশ্বাসের দ্বারাই জীবিত আছি, আমার কাজ বা বিভিন্ন ব্যবস্থা পালনের দ্বারা নয়। তারপর এই পদের দ্বিতীয় বিষয়রূপে তিনি বলেছেন, আমি জীবিত কারণ খ্রিস্ট আমাতে জীবিত। এখানে সাধু পৌলের একটা প্রাণবন্ত শিক্ষা দেখতে পাই, খ্রিস্ট আমাতে জীবিত। তিনি লোকদেরকে বলবেন, তোমরা কি ইহা উপলব্ধি করো না যে যীশু খ্রিস্ট তোমাদের মধ্যে আছেন? তোমরা কি জানো না যে তোমাদের দেহ ঈশ্বরের মন্দির এবং খ্রিস্ট সেখানে থাকেন? সেই জন্যই তোমাদের দেহের পরিচর্যাকে বলা উচিত মন্দির পরিচর্যা। তোমরা সেই মন্দিরের পরিচর্যা করো যেখানে খ্রিস্ট থাকেন। ইহা প্রকৃতই একটা প্রাণবন্ত শিক্ষা যে খ্রিস্ট আমাতে জীবিত। নতুন নিয়ম যে মহান শিক্ষা দেয় তা হল, তোমাতে স্থিত খ্রিস্টই হলেন গৌরব ও আশা। সেই জন্যই সাধু পৌল বলেছেন, আমি জীবিত কারণ খ্রিস্ট আমাতে জীবিত। আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাসের দ্বারা জীবিত। আমি জীবিত কারণ আমি ক্রুশারোপিত। এখন এখানে খ্রিস্টীয় বিশ্বাস একটা আপাত বিরোধী কিন্তু সত্য বিরোধী নহে এমন বিষয় উপস্থিত করে। যদি আপনি প্রকৃতই খ্রিস্টের শিক্ষা বোঝেন যে উপরে ওঠার একমাত্র পথ হল নিচু হওয়া, বেঁচে থাকার একমাত্র পথ হল মৃত্যুবরণ করা, জীবন খুঁজে পাওয়ার একমাত্র পথ হল তা হারিয়ে ফেলা, সাধু পৌল ইহাই বলছেন। যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছিলেন যে আমাদের জীবন হল একটা ঘণ্টা পাত্রে রাখা বালির মতো। এই পাত্রটির উপরের অংশ থেকে নিচে বালির নেমে আসা কোনোভাবেই আটকানো যায় না, শুধুমাত্র কোনোভাবে তা হয়তো নিয়ন্ত্রণ করা যায়। আমরা ইহা পুরোটাই পড়ে যেতে দিতে পারি, অথবা আমরা মন্দ উদ্দেশ্যে এই বালি বার করে ফেলতে পারি বা উত্তম উদ্দেশ্যেও ইহা উৎসর্গ করতে পারি। যীশু খ্রিস্টের মত অনুযায়ী ইহা নষ্ট করা আমাদের উচিত নয়, বা ইহা উত্তম দামে কারোর কাছে বিক্রি করা উচিত নয়, কিন্তু ইহা ঈশ্বরের ও যীশু খ্রিস্টের গৌরবের উদ্দেশ্যেই উৎসর্গ করা উচিত। যীশু খ্রিস্ট যেখানে আমাদের জীবন ঢালতে বলবেন বা যার জন্য ঢালতে বলবেন, সেখানেই এবং তার জন্যই আমাদের জীবন উৎসর্গ করা উচিত। সাধু পৌল এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি, আমি সেই সত্য আবিষ্কার করেছি যে জীবন পাওয়ার জন্য তা হারাতে হবে এবং জীবন রক্ষা করার একমাত্র পথ হল তা উৎসর্গ করা। প্রকৃতই জীবিত থাকার একমাত্র পথ হল মৃত্যুবরণ করা। সাধু পৌল এখানে এই শিক্ষাই দিয়েছেন এবং ইহা খ্রিস্টের শিক্ষার সঙ্গে একই রেখায় অবস্থিত। ইহাই হল সুসমাচারের উল্টো দিক, কারণ সাধু পৌল সেখানে সাধু পিতরকে বলেছিলেন, তুমি এই ব্যবস্থা পালনের দ্বারাই পরিত্রাণ পাওনি, যীশু খ্রিস্ট তোমার জন্য যা করেছিলেন তার উপর বিশ্বাসের দ্বারাই তুমি পরিত্রাণ পেয়েছ। খ্রিস্ট মৃত্যুবরণ করেছিলেন যেন তুমি জীবন পাও, ইহা হল সুসমাচার, এবং এখন তুমি মৃত্যুবরণ করো যেন খ্রিস্ট জীবিত হন, ইহাই হল সুসমাচারের উল্টো দিক।
যীশু খ্রিস্ট এবং সাধু পৌল যে শিক্ষা দিয়েছিলেন, বাপ্তিস্ম হল তার সুন্দর একটি প্রয়োগ। আমি জলে ডুবিয়ে বাপ্তিস্ম দেওয়ায় বিশ্বাসী, কারণ ইহা গালাতীয় 2 অধ্যায় 20 পদটির সুন্দর চিত্র প্রদর্শন করে। যখন জলে ডুবানো হয় তা খ্রিস্টের সঙ্গে মৃত্যুর কথা প্রচার করে। এর মধ্যে দিয়ে আপনি স্বীকার করেন যে যীশু খ্রিস্টের মৃত্যু দ্বারা আপনি ক্ষমা পেয়েছেন এবং আপনি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছেন। আপনার নিজস্ব সমস্ত পরিকল্পনা, উচ্চাকাঙ্ক্ষার সাথে আপনি মৃত্যুবরণ করেছেন। তারপর জল থেকে তোলার অর্থ হল আপনি পুনরুত্থানের প্রতি আপনার বিশ্বাস স্বীকার করছেন। আপনি সমস্ত পৃথিবীকে বলছেন যে আপনি খ্রিস্টের সঙ্গে পুনরুত্থিত হয়েছেন। গালাতীয় 2 অধ্যায় 20 পদটি রোমীয় পুস্তকের সারসংক্ষেপ প্রকাশ করে। যখন সাধু পৌল বলেন আমি বিশ্বাসের দ্বারা জীবিত, তা রোমীয় পুস্তকের প্রথম 4টি অধ্যায় প্রকাশ করে। তারপর যখন তিনি বলেছেন আমি জীবিত কারণ খ্রিস্ট আমাদের জীবিত, যখন তিনি পাপের উপর জয়লাভ করার বিষয়ে বলেছেন তা রোমীয় 5 থেকে 8 অধ্যায় প্রকাশ করে। ইহা সেই একই বিষয় বলে যা রোমীয় পুস্তকের 12 অধ্যায় 1-2 পদে সাধু পৌল মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হওয়ার বিষয় আমাদেরকে বলেছেন। আমি জীবিত কারণ আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি। আমি আমার দেহকে জীবিত বলিরূপে তাঁর উদ্দেশ্যে উৎসর্গ করেছি। ইহাই রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের সারসংক্ষেপ প্রকাশ করে। এখন চিন্তা করুন, আপনি কি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছেন? আপনি কি তার মধ্যে এবং তার জন্য জীবিত আছেন? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।